This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
All in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আমাদের যে বাংলায় নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছে সেটার কিন্তু প্রমাণ আরেকবার হয়ে গেল। মানে গত দুদিন আগে, গতকালকে তোমরা জানো যে মহরম গেছে, পবিত্র মহরম। সেই মহরমের দিন আমাদের এক সংখ্যালঘু বোনকে খুন হতে হয়েছে বন্ধুরা। এই মহেশতলায় যে নামক যে জায়গাটা রয়েছে প্রায় কলকাতার কাছে আর কি, সেখানে সেই জায়গাটায় মহরমের উৎসব চলছিল এবং যে খুন হয়েছে, যে মৃতা, তিনি হচ্ছেন শিল্পী বিবি, আমাদের একটা সংখ্যালঘু বোন। তো তার মহরম উপলক্ষে আর কি তার স্বামী, তিনি রাত্রেবেলার যে একটা প্রোগ্রাম হচ্ছিলো সেই প্রোগ্রামে যোগ দিয়েছিলেন। তো রাত্রেবেলা তিনি তার স্বামীকে খুঁজতে বেরিয়েছিলেন। তো তার বাড়ি থেকে, যেটা ওয়ার্ড নাম্বার হচ্ছে উনত্রিশ নম্বর ওয়ার্ড, প্রায় দুশো থেকে আড়াইশো মিটার দূরত্বে আর কি, তো সেখানে অচৈতন্য অবস্থায় তার গলায় এরকম ওড়নার ফাঁস লাগানো অবস্থায় তাকে পাওয়া যায় এবং সকালবেলা পুলিশ এসে তার দেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তে তার দেহ পাঠানো হয় এবং সেখানে এটা ময়নাতদন্তের রিপোর্ট এটা ধরা পড়েছে যে তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয় বন্ধুরা। তাহলে ভাবো বন্ধুরা, একটা মহিলা একটা তার স্বামীকে খুঁজতে গেছে বা ফোন করেছিল, ফোন ধরছিল না বা যাই কিছু, পুলিশ ফার্দার ইনভেস্টিগেশন চলছে, তদন্ত করছে, সেটা তদন্ত সাপেক্ষ বিষয়, সেটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি যে একটা মহিলা তার বাড়ির দুশো থেকে আড়াইশো মিটার দূরত্বের মধ্যে তাকে খুন হতে হয়, তাহলে সেফটি কোথায়? মানে এখন এমন হয়েছে যেন মানুষের জীবন কুকুর ছাগল থেকেও খারাপ। মানে কুকুর বিড়ালের জীবন তবু মানে একটা ভ্যালু আছে যে তাদের এখন মৃত্যুর সংখ্যা কম দেখা যায়, কিন্তু মানুষের জীবনের কোনো যেন ভ্যালু নেই। কারণ একজন মহিলা সে মাত্র তার স্বামীকে খুঁজতে বেরিয়েছে এবং সেখানে গিয়ে তাকে খুন হতে হয় বন্ধুরা। এই হচ্ছে কি পরিস্থিতি এবং তাকে গলা টিপে হত্যা করা হয়, এটা একটা কনফার্ম করে ডক্টররা, কারণ ফরেন্সিক রিপোর্ট এবং ময়নাতদন্ত রিপোর্ট অনুযায়ী তাই এটা কনফার্মেশন আসে। তাহলে নিরাপত্তাটা কোথায়? এদিকে আমরা যদি বলি নিরাপত্তার দিক থেকে আমরা নানান রকম বড়াই করে থাকি, নানান নেতা নানা গল্প দিয়ে থাকে, তাহলে সেখানে নিরাপত্তা কোথায়? একটা মানে আনন্দের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের দিনে একজন সংখ্যালঘু বোনকে হত্যা হতে হয় স্বয়ং একটা টাউনে, তাহলে সেক্ষেত্রে নিরাপত্তা নেই বললেই তো চলে। এই পরিস্থিতি হচ্ছে, জানি না এর পরিস্থিতি কবে কী সুরাহা হবে। এবং সেই জন্য দায়ী হচ্ছে কি, যেখানে দেখা হচ্ছে যে এই যে এই সমস্ত ঘটনাগুলো ঘটছে নারীদের অর্থাৎ মহিলাদের উপর যখনই কোনো এই সমস্ত ভালো স্ট্রিক্টলি অ্যাকশন নেওয়া হচ্ছে না বা বিচার হচ্ছে না, তখন এই কালপ্রিটগুলো কিন্তু আরও মানে সাহস পেয়ে যাচ্ছে যে আমরা তো এই সমস্ত ঘটনা ঘটাচ্ছি, তো আমাদের কোনো কিছু হচ্ছে না, আমাকে তো কেউ ছুতেও পারছে না, কোনো আইন বলে কোনো জিনিস নেই, এই সমস্ত কিছু তারা মনে করে নিচ্ছে। এরপর তারা একটা ক্রাইম ঘটিয়ে যখন থেকে পার পেয়ে যাচ্ছে, তারপর অন্য ক্রাইম আবার আবার তারা ঘটাচ্ছে। এইভাবে করতে করতে তারা সাহস পেয়ে যাচ্ছে। এবার এখন বন্ধুরা সলিউশনটা কি? যখন আমরা দেখছি এইভাবে সমস্ত কিছু ঠুকো জগন্নাথ হয়ে বসে রয়েছে, এবার কিন্তু নিজেদের প্রোটেকশন নিজেকেই নিতে হবে। কারণ এইবার টোটাল পুরো মা বোনদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের, প্রত্যেকটা ওয়েস্ট বেঙ্গলের প্রায় ন কোটি মানুষের নিজেদের হাতে নিজে তুলে নিতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। কারণ এই যে পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতির ক্ষেত্রে আমরা দেখে আসছি যে এইভাবে একজন মহিলাকে তার স্বামীকে শুধুমাত্র খুঁজতে বেরিয়েছে, হ্যাঁ, বেরিয়ে তাকে খুন হতে হয়েছে। এভাবে কত কত মহিলা, এর মধ্যে যদি আমরা দু মাসের মধ্যে দেখি তাহলে কত মা বোনের উপর অত্যাচার হচ্ছে, মানে শারীরিক মানসিক সমস্ত কিছু নির্যাতন করে খুন করে ফেলে দেওয়া রেখে দেওয়া হচ্ছে বন্ধুরা। তো বিচার কিছু হচ্ছে না। তো এই যে স্ট্রিক্টলি অ্যাকশন না নিলে কোনো কিছু হবে না। সুতরাং এটা সকলকে সকলকে রিকোয়েস্ট করবো, আপনারা সবাই একত্রিত হয়ে এই মানে মা বোনদেরকে রক্ষা করার দায়িত্ব আপনাদের নিজের হাতে তুলে নিতে হবে, তাছাড়া কোনো উপায় দেখতে পাচ্ছি না বন্ধুরা। তো বন্ধুরা আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে এবং সবাইকে অনুরোধ করব আপনারা সবাই প্রত্যেকটা জায়গায় একত্রিত হন, যেখানে দেখবেন মা বোনদের উপরে কোনো অত্যাচার বা কেউ টুশব্দ পর্যন্ত করছে, সেখানে আপনারা সবাই প্রতিবাদ করুন। কারণ মনে করবেন যারা অন্যায় করছে তাদের সংখ্যা কিন্তু নগণ্য, আর আপনারা হাজার হাজার মানুষ রয়েছেন, কিন্তু আপনারা কি করেন, ওই অন্যায় হচ্ছে বলে প্রশ্রয় দিচ্ছেন বলে কিন্তু ওই ব্যক্তিরা কিন্তু সাহস আরও পেয়ে যাচ্ছে। কিন্তু যেখানে ক্রাইম হচ্ছে, ক্রাইম সিনে আপনারা রয়েছেন বা স্পটে রয়েছেন, সেটা দেখে যদি আপনারা সবাই মিলে একসাথে ঝাঁপিয়ে পড়েন ওই ক্রিমিনালের উপরে এবং তাকে ধরে পুলিশে হস্তান্তর করে দেন, তাহলে কিন্তু ওই ক্রিমিনাল পরের দিন আর এই ক্রাইম করতে সাহস পাবে না। কিন্তু আমরা অ্যাভয়েড করে যাই বলে আজকে ভাবি ওর মানে মার সঙ্গে হচ্ছে, ওর বোনের সঙ্গে হচ্ছে, কিন্তু পরের দিন মনে রাখতে হবে আপনার মা বোনের সঙ্গেই হবে, কারণ ওই ব্যক্তিটা আবার সাহস পেয়ে কিন্তু পরের দিন আপনার টার্গেট ভিকটিম কিন্তু আপনার বাড়ির ফ্যামিলি হবে। তো বন্ধুরা আজকে এটুকুনি।